এখানে একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইকে দুইজন যাচ্ছিল, যাওয়ার পরে একটা ট্রাক ছিল, ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। হওয়ার পরে জায়গায় দুইজন ডেড হয়ে গেছে।
একজন একজন বেঁচে ছিল, তাকে নিয়ে যেতে যেতে মারা গেছে।
দুই একজন একটু বেঁচে ছিল, পরে একজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মারা গেছে, আর একজন এখানে স্পট ডেড হয়েছে আর কি।
হয়েছে এই বাইকটা আসছিল যশোর দিক দিকে, ঠিক আছে, আর ট্রাকটা আসছিল সাতক্ষীরা দিক থেকে। এখন এই বালি ট্রাকে মনে করেন যে আপনার গাড়ি গাড়ি তো আপনার বাম সাইডে আছে, হয়তো কোনো এক কারণ করবে, হয়তো গাড়ির সামনাসামনি পড়ে গেছে মোটরসাইকেলটা। পড়ে যাওয়ার পরে মোটরসাইকেলটা ফুল ট্রাকের তলে চলে গেছে। একজন একজন জায়গায় মারা গেছে, আর একজন বেঁচে ছিল, তার সাতক্ষীরা নিতে নিতে মারা গেছে। ট্রাকের ড্রাইভার স্পট থেকে পালাইছে। আমরা এসে যতদূর দেখলাম, মানে এখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু মানুষজন বললাম বাজার সাইডে মাদক পড়েছিলাম, ওখান থেকে এসে থেকে এই অবস্থা।
দুপুর দুইটার দিকে রাস্তার দুই সাইডে একটি মোটরসাইকেল এবং ড্রাম সংঘর্ষ হয়ে এখানে আমরা দুইজনকে, একজনকে পড়ে দেখতে দেখি এবং একজনকে আহত অবস্থায় দেখি। পরবর্তীতে তিনি হাসপাতালে যাওয়ার পথে মৃত্যুবরণ করেন এবং এমন অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী এখানে তাৎক্ষণিক চলে আসেন এবং রাস্তা ক্লিয়ার করেন। সেই সাথে এখন আমরা একজনের মরা দেহ এখানে আছে, আর একজনকে হাসপাতালে নেওয়া যাওয়ার পথে মারা গেছে, সেজন্য ওখানে নেই। তারপরে বাংলাদেশ পুলিশ বাহিনী আইছে, কিন্তু ফায়ার সার্ভিসকে আমরা এখনো দেখতে পাইনি এখানে।
ওই যে গাড়ি রাখেন না, ওই সাইডে গাড়ি আসবে।
আমি গেলাম ভাই, আমি ওসির সাথে বল দিচ্ছি।